হ্যালো বন্ধুরা, আজকে আমাকে একজন প্রশ্ন করেছে যে আমার মনে হচ্ছে সে আমাকে ঠকাচ্ছে, কিন্তু আমি শিওর নই, কি করে বুঝবো সে আমাকে সত্যিই ঠকাচ্ছে কি না, বা সে আমাকে সত্যিকারের ভালোবাসে কি না। তো বন্ধুরা, ভালোবাসা বা ঠকানো এই দুটোই বোঝা সঙ্গে সঙ্গে সম্ভব না। যদি তুমি সত্যিই বুঝতে চাও যে সেই মানুষটা তোমাকে ঠকাচ্ছে বা সে তোমাকে সত্যিই ভালোবাসে, তাহলে সম্পর্কটা তোমাদের পাঁচ থেকে ছ মাস বা তারও বেশি এগিয়ে নিয়ে যেতে হবে। এবার তোমরা যদি তার বেশি এগিয়ে নিয়ে গিয়ে থাকো অলরেডি, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। ভিডিওটা দেখো, দেখলে তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে যে সেটা সত্যি ভালোবাসা নাকি ঠকানো। ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, তোমরা অনেকেই লাইক করছো না আমি জানি, তো লাইক করে দাও, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি তুমি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি। চলেছি মেন ভিডিওতে। ফার্স্ট পয়েন্ট, এটা লক্ষ্য করতে হবে যে ভালোবাসা কোনো দিক থেকে কমে গেছে কিনা। এবার তোমরা সম্পর্কে রয়েছো, আমি কিন্তু সম্পর্কে নেই, তোমরা সম্পর্কে রয়েছো, তোমরা এটা ভালো মতন বুঝতে পারবে যে সেই মানুষটা সম্পর্কে শুরুর দিনে তোমাকে যেই রকমভাবে ভালোবাসতো, আজকের এখনকার দিনে দাঁড়িয়েও সে তোমাকে সেইভাবে ভালোবাসছে কিনা, বা তার তোমার প্রতি অ্যাট্রাকশান বা আকর্ষণটা সেম টু সেম আছে কিনা, যেটা সম্পর্কে শুরুর দিনে ছিল ঠিক তেমন এখনও আছে কিনা, এটা প্রথমে লক্ষ্য করতে হবে। এটাতে তুমি বুঝতে পেরে যাবে যে তার ভালোবাসা কোন জায়গায় দাঁড়িয়ে আছে, বা তার আকর্ষণটা তোমার দিক থেকে সরে গিয়ে অন্য কারোর দিকে চলে গেছে কিনা, বুঝতে পারলে? তো প্রথমে এইটা লক্ষ্য করো যে তার আকর্ষণ তোমার দিকেই আছে কিনা, বা তার অ্যাট্রাকশান তোমার দিকে আছে কিনা, বা ভালোবাসাটা কমে গেছে কিনা, এতে তুমি প্রথমে বুঝতে পেরে যাবে। সেকেন্ড, এটা লক্ষ্য করো যে প্রকৃত অর্থে তুমি যেমন, তোমাকে সে সেই রকমভাবে একসেপ্ট করছে কিনা। সম্পর্কের শুরুর দিনগুলোতে এই জিনিসটা থাকে যে তুমি প্রকৃত অর্থে যেমন সেই রকমভাবেই সে একসেপ্ট করে নেয়, বা সম্পর্কের শুরুর দিনগুলোতে তুমি একটু বেশি সেজে সেজে গুজে থাকো, বা বেশি স্মার্টনেস দেখাতে থাকো, বা অতিরিক্ত স্মার্টনেস দেখাও, এর ফলে বুঝতে পারে না সে, ঠিক আছে? এবার সম্পর্ক যখন এগিয়ে যেতে থাকে তোমার স্মার্টনেসও কমতে থাকে, তোমার সৌন্দর্যও কমতে থাকে, তোমার মনের ভেতর এইটা আসতে থাকে যে এই মানুষটা এবার আমাকে ভালোবাসতে শুরু করছে, আমার আর সাজগোজের দরকার নেই, আমার স্মার্টনেসের দরকার নেই, আমি আমার মতন করে থাকি যেমনটা আমি সবসময় থাকতাম। তো এইরকমভাবে তুমি থাকতে থাকো, এইবার তার আসল রূপটা সে প্রকাশ করতে থাকে। কারণ এটা হয়, কারণ যখন সে শুরুর দিনে তোমাকে দেখেছিল যে একরকমভাবে, এখন যখন সে দেখছে অন্যরকমভাবে, তখন তার অ্যাট্রাকশানটা কমতে থাকছে। তাই এটা দেখো যে সে তোমাকে তুমি যেমন সেই রকমভাবেই একসেপ্ট করতে পারছে কি না। যদি না পারে সেটা সত্যিকারের ভালোবাসা না, আর যদি পারে তাহলেই সেটা সত্যিকারের ভালোবাসা, কারণ তুমি যেমন সে তোমাকে সেইভাবেই একসেপ্ট করে নিচ্ছে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, সময়ের সাথে সাথে সে তোমাকে নিয়ে প্রাউড ফিল করছে কারো কাছে, বা সে তোমাকে সম্মান করছে, এই জিনিসটা তোমাকে বুঝতে হবে। তুমি এতদিন সম্পর্কতে ছিলে, কিন্তু সম্পর্কের শুরু থেকে এতদিন পর্যন্ত তুমি ভালো মতন লক্ষ্য করেছো ব্যাপারটাকে, তুমি বুঝতে পারবে যে সে আগে যেমন তোমাকে সম্মান করতো, মানে সম্পর্কের শুরুর দিনগুলোতে যেমনভাবে কেয়ার করতো, ঠিক আছে, যেমন সবার মাঝখানে নিয়ে যেত, সেই রকম এখনকার দিনগুলোতেও কি সে সেই রকম করছে, বা তোমাকে অন্য কারোর কাছে যখন সে প্রেজেন্ট করছে তখন প্রাউড ফিল করছে কিনা, সে নিজে ভিতর থেকে প্রাউড ফিল করছে কিনা যে হ্যাঁ আমি যার সাথে আছি সে আলটিমেট পার্সন, সে আর দশটা মানুষের থেকে অনেকটাই আলাদা, যে এই রকম ফিল করছে কি না সেটা তোমাকে বুঝতে হবে। কারণ সম্পর্কে যত তুমি এগোবে, যদি সেটা সত্যিকারের ভালোবাসা না হয় তো সে নিয়ে যাওয়া বন্ধ করে দেবে লোকের মাঝে, সে অন্যর সাথে তোমাকে ইন্ট্রোডিউস করানো বন্ধ করে দেবে, বা সে ইন্ট্রোডিউস করাবেই না শুরু থেকে। তাই এটা তুমি সত্যি ভালোবাসার ক্ষেত্রে বুঝতে পারবে যে সে তোমাকে কতটা সম্মান করছে বা সেখানে তোমাকে নিয়ে গিয়ে সে প্রাউড ফিল করছে কিনা। বুঝতে পারলে? চার নাম্বার পয়েন্ট আর লাস্ট পয়েন্ট, সেই মানুষটা তোমাকে হারানোর ভয় পাচ্ছে কিনা এটা বুঝতে হবে। কারণ সময়ের সাথে সাথে যখন সম্পর্কের মানে মিষ্টতা বা হানিমুন পিরিয়ড যেটাকে বলি সেটা কিন্তু কমতে থাকে। যখন সম্পর্ক শুরু হয় সব সব সম্পর্কে ভালোবাসা উতলে ওঠে, এবার সম্পর্ক যখন এগিয়ে যায় বা গভীর হতে থাকে তখন কিন্তু সেখানের ভালোবাসাও বলো বা সেখানের মিষ্টতা বলো, সেখানে হানিমুন পিরিয়ড বলো, সেটা শেষ হতে থাকে। তাই সেই সময়টাতে সেই মানুষটা তোমাকে হারানোর ভয় পাচ্ছে কিনা, যেখানে তুমি তাকে সব কিছু দিয়ে ফেলেছো, তার প্রতি তুমি পুরোপুরি কমিটেড হয়ে গেছো, এই সময়ে সে তোমাকে হারানোর ভয় পাচ্ছে কিনা, তার কি এটা মনে হচ্ছে যে হ্যাঁ তুমি হারিয়ে যেতেও পারো বা তুমি তাকে ছেড়ে চলে যেতেও পারো যদি সে কোনো একটা বেদরবাই করে, তো এই রকম ভয় সে পাচ্ছে কি না, তার মনে এই রকম চাঞ্চল্যতা আসছে কি না, এটা তোমার বুঝতে হবে। যদি এখনও এই সময়ে দাঁড়িয়ে তুমি এটা না বুঝতে পারো তাহলে কিন্তু সম্পর্কের কোনো গতি নেই ভাই। তাই এই জায়গা থেকেই সম্পর্কটাকে বোঝার চেষ্টা করো। ভিডিওটা দেখে নিয়েছো, চারটে পয়েন্ট বুঝে নিয়েছো, অ্যাপ্লাই করো, নিজে বোঝার চেষ্টা করো, নিজে লক্ষ্য করো, তাহলেই তুমি টের পেয়ে যাবে সেই ভালোবাসাটা সত্যিকারের ভালোবাসা নাকি এখানে কোনো ঝোল আছে বা সেখানে টাইম পাস বা ঠকানোর কোনো ব্যাপার আছে।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। যদি কোনো রকমের প্রশ্ন থাকে অবশ্যই করো। আজ এ পর্যন্তই, পরে দেখা হবে।